নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা পশ্চিমবঙ্গে পঞ্চায়েতে জমি জায়গায় ট্যাক্সের জন্য অনলাইন প্রক্রিয়া কিন্তু শুরু হলো। আপনারা আগে যেমন পঞ্চায়েতে গিয়ে আপনার যেমন ট্যাক্সের টাকা জমা দিয়ে আসতেন, এবার থেকে কিন্তু বাড়িতে বসে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাদের জমি জায়গা ট্যাক্সের টাকা কিন্তু জমা করতে পারবেন। অনলাইন নতুন প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে, আপনারা বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এখানে জমা দিতে পারবেন। তো কিভাবে আপনারা জমা করবেন সম্পূর্ণ ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনারা কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বারে চলে যাবেন, সেখানে আপনারা সার্চ বারে লিখবেন P R D tax dot dot W B gov dot in. এই সাইডে কিন্তু আপনারা চলে আসবেন। এই সাইডে যখন আসবেন, সরাসরি আসার পর আপনার মোবাইলটা ডেস্কটপ মোড করতে পারেন। ডেস্কটপ মোড করতে গেলে এখানে দেখতে পাচ্ছেন ওপর কিন্তু তিনটি ডট চিহ্ন রয়েছে, এখানে টিক চিহ্ন দেবেন। এখানে টিক চিহ্ন দিলে আপনারা এখানে দেখতে পাবেন একটা ডেস্কটপ মোড বলে একটা অপশান রয়েছে, এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর এখানে দেখতে পাবেন সার্চ এসএস বলে একটা অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা আসবেন। আসার পর আপনি যে আগে অলরেডি আপনি যে ট্যাক্সের টাকা জমা দিয়েছেন, অর্থাৎ জমি জায়গা যদি আপনি আগে জমা দিয়েছেন পঞ্চায়েতে, তো সেইখানে দেখবেন একটা নাম্বার কিন্তু থাকবে, সেই নাম্বারটা আপনারা এখানে দিয়ে আপনার নামটা কিন্তু বের করতে পারেন, অথবা আপনার ফোন নাম্বার যদি দেওয়া থাকে সেই ফোন নাম্বার দিয়ে এখানে কিন্তু সার্চ your property option রয়েছে, এখানে ক্লিক করলে আপনার নামটা কিন্তু বের হয়ে যাবে। এরপর আপনার কত টাকা আপনাকে সে ট্যাক্স টাকা জমা দিতে হবে সেটা কিন্তু সম্পূর্ণ আপনার কিন্তু এখানে শো করবে, এই জায়গায় কিন্তু শো করবে এই জায়গায় আপনারা। এরপর আপনারা যদি এইভাবে না বেরোয় তো সরাসরি আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে আপনার ডিস্ট্রিক্টটা চয়েস করে নেবেন, যে ডিস্ট্রিক্টে আপনি রয়েছেন সেই ডিস্ট্রিক্ট নামটা এখানে চয়েস করে নেবেন। এরপর আপনার ব্লকটা চয়েস করে নেবেন, যে ব্লকে আপনি রয়েছেন। এখানে গ্রাম পঞ্চায়েতে চয়েস করে নেবেন, আপনি যে গ্রাম পঞ্চায়েত আন্ডারে রয়েছেন সেই গ্রাম পঞ্চায়েতটা এখানে চয়েস করে আপনারা বসিয়ে দেবেন। যার নামে ট্যাক্সের টাকা জমা দিতে চান তার নামটা কিন্তু এই জায়গায় বসিয়ে দিতে হবে, তার ফাদার নামটা এখানে বসিয়ে দিতে হবে। তো আপনারা যার নামে ট্যাক্সের টাকা জমা দিতে চান তার নামটা এখানে বসিয়ে দেবেন, তার ফাদার নাম মাদার নামটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সার্চ your property option রয়েছে, এই জায়গায় যখন আপনারা ক্লিক করবেন এরপর দেখতে পাবেন আপনি যে ট্যাক্সে যে জমা দিয়েছিলেন আগে, বা আপনি এখানে যদি আপনি ট্যাক্সে জমা আগে থেকে দিতেন তো সেইখানে একটা যে নাম্বার, সেই নাম্বারটা কিন্তু এখানে শো করবে, সে সংসদের নাম্বারটা শো করবে, অ্যাড্রেসটা শো করবে এবং যার নামে আপনি ট্যাক্স জমা দিচ্ছেন তার নামটা শো করবে, তার ফাদার নাম শো করবে এবং এখানে ডিউ অর্থাৎ কত টাকা বাকি রয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। অলরেডি যদি ডিউ থাকে তাহলে কিন্তু এখানে ডিউ অপশানে কিন্তু টাকাটা দেখাবে এবং আপনি যদি ডিউ যদি আপনার না থাকে তাহলে আপনার কিন্তু ঘরটা ফাঁকা থাকবে। এরপর সরাসরি আপনি কী করবেন, পে নাও অর্থাৎ আপনি যদি জমা করতে চান তো পে নাও অপশান রয়েছে, এই জায়গায় আপনাদের ক্লিক করতে হবে। এরপর যখন পে নাও অপশানের কাছে যখন ক্লিক করলেন সরাসরি দেখতে পাবেন এখানে আপনাদের সাইন আপ করতে বলবে, অর্থাৎ আপনি অলরেডি যদি সাইন আপ করেছেন তা লগ ইন করে খুলতে পারবেন ফোন নাম্বার দিয়ে। আর যদি আপনি সাইন আপ যদি না করেছেন তাহলে আপনাকে কিন্তু সরাসরি কিন্তু এখানে সাইন আপ করে নিতে হবে। তো এখানে আপনার ফার্স্টে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, এরপর আপনার লগ ইন now অপশানের কাছে ক্লিক করতে হবে।
এরপর আপনার সামনে এরকম একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে, দেখতে পাবেন। ফার্স্টে আপনার ডিস্ট্রিক্ট নামটা দিতে হবে, আপনার ব্লক নামটা দিয়ে দেবেন, জিপিটা দিয়ে দেবেন, আপনার ফার্স্ট নাম, আপনার লাস্ট নাম, এরপর আপনার সরাসরি দেখতে পাবেন ইমেলটা দিয়ে দেবেন এবং ক্রিয়েট যে অ্যাকাউন্ট অপশান রয়েছে এই জায়গায় আপনাদের কিন্তু টিক চিহ্ন দিয়ে। এরপর যখন আপনি যখন ক্রিয়েট নাও অপশানের কাছে ক্লিক করলেন তখন সরাসরি আপনারা আবার কিন্তু লগ ইন অপশানের কাছে আসবেন, অর্থাৎ আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি যাবে। সরাসরি আপনারা কী করবেন, এখানে দেখুন যে আপনার ফোন নাম্বারটা এই জায়গায় আপনারা দিয়ে দেবেন, লগ ইন করবেন এবং লগ ইন now অপশানের কাছে আপনারা ক্লিক করবেন। এরপর দেখুন আপনার ফোন নাম্বারে একটা ওটিপি গিয়েছে, সেই ওটিপিটা আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনার ভেরিফাই ওটিপি অপশানের কাছে আপনারা ক্লিক করবেন। এরপর আপনার সামনে pay your demand S S option কিন্তু থাকবে। পরপর আপনার সমস্ত কিছু আপনার তথ্য কিন্তু এখানে দেখতে পাবেন। তার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে পরপর সমস্ত অ্যাড্রেস থেকে, সংসদ থেকে, আপনার নাম থেকে, ফাদার নাম থেকে সমস্ত কিছু দেখতে পাবেন। এখানে দেখার পর আপনারা কত টাকা আপনার বাকি রয়েছে, কত এরিয়া আপনি আপনার এখানে টাকা জমা দিতে, কত এরিয়া অর্থাৎ কত শতক জায়গা ট্যাক্স আপনার কিন্তু লাগে পঞ্চায়েতে, সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। এরপর সরাসরি স্লাইড করে আপনার উপর দিকে তুলছেন মার্কেট ভ্যালু কত রয়েছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। আপনার কি মানে ঘরটা কি ঘর, টিন হাউস লেখা রয়েছে, সেটাও কিন্তু এখানে দেখতে পাবেন। এরপর এখানে যে টাকা যদি আপনার বাকি থাকে সরাসরি আপনার স্লাইড করে উপর দিকে তুলবেন, দেখতে পাচ্ছেন ভ্যালু কত রয়েছে সেটারও টোটাল মার্কেট ভ্যালু কত রয়েছে সেটাও দেখতে পাবেন, টোটাল আউটস্ট্যান্ডিং কত রয়েছে। এরপর এখানে দেখুন সিলেক্ট অপশান রয়েছে, কোয়ার্টার রয়েছে, অ্যামাউন্ট রয়েছে, ডিউ রয়েছে। যদি এখানে থাকে তাহলে সরাসরি কিন্তু আপনারা এখানে আপনারা সরাসরি কিন্তু পে নাও যে অপশান করলেন সেখানে গিয়ে আপনারা সরাসরি কিন্তু এখানে আপনারা জমা করতে পারবেন। অর্থাৎ এখানে এই ব্যক্তির কোনো টাকা এখনও বাকি নেই এবং আসেও নেই। তো যখন আসবে সরাসরি কিন্তু উনি সেই টাকাটা এইখানে আপনার অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু এখানে জমা করতে পারবেন। ওনার কোনো টাকা কিন্তু এখানে উল্লেখ নেই, তাই ওনার কিন্তু এখানে কোনো অপশান নেই। যখন থাকবে সরাসরি কিন্তু এখানে আপনারা পে নাও অপশানের কাছে যখন ক্লিক করবেন সরাসরি অনলাইনের মাধ্যমে আপনার কত টাকা ডিউ রয়েছে টাকা, সে টাকাটা এখানে দেখতে পাবেন এবং দেখার পর সরাসরি আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা জমা করতে পারবেন। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার একটা ভালো কিন্তু সুযোগ নিয়ে এসছে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে ট্যাক্সের টাকা জমা দেওয়ার জন্য ভালো কিন্তু আগে আপনার পঞ্চায়েতে যেতে হতো, এবার আর পঞ্চায়েতে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, ভিডিও অবশ্যই দেখলেন, ভিডিও ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।